আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি বাঁধাকপি বা পাতাকপির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন, like, comment, share করে দিবেন। চলুন দেখতে থাকুন আমার এই ভিডিওটি স্কিপ না করে। তো এখানে আমি একটি বড় সাইজের পাতাকপি টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং আমি এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। এই রেসিপিতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এবার একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি এবং স্লাইস করা টমেটো নিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলেই আমি রসুন কুচি দিয়ে একটু বাদামি আকারের করে ভেজে নিচ্ছি। রসুন কুচি আমি দিয়ে দিয়েছি। যারা অতিরিক্ত কোনো মশলা খেতে চান না, তারা এই সবজিটি করে খেতে পারবেন এভাবে ভাত দিয়ে বা পরোটা দিয়ে ও এই সবজিটি খাওয়া যায়। এখন আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো লো হিটে আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে একটু বাদামি আকারের করে নিব। আর আমার চ্যানেলটিতে যারা subscribe করে আমার পাশে আছেন, তাদের জন্য রইল শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। Subscribe করে আবার সাবস্ক্রাইবটি উঠিয়ে নেবেন না দয়া করে। আর আমি এটা করি না, আপনারাও করবেন না, সরি। এতে দুইজনেরই চ্যানেলের ক্ষতি হতে পারে, আপনারা এটা জানেন এবং বুঝেন। কারা আমার চ্যানেল থেকে চলে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু এরপরও আমি তাদের subscribe করেছি, আমি উঠিয়ে নিচ্ছি না। এখন আমি শুধু আধা চা চামচ পরিমাণ এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজ রসুন কুচি দিয়ে। তো ভাজার পরে এবার আমি অল্প অল্প করে পাতাকপি দিয়ে দিচ্ছি। সব পাতাকপি আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ হওয়ার পর আমি টমেটো স্লাইস করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এরপর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি গোটা কয়েকটা, দেখতেই পাচ্ছেন। এখন আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেওয়ার পরে এর থেকে একটু পানি বের হবে, এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। একদম লো হিটে এটি তৈরি করা লাগে। এটি রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, একটি অন্তত লাইক করে যাবেন। তো সবার চ্যানেল ভালো লাগার পর দেখি আমি, দেখার পরে ভিডিও ভালো লাগলে আমি অবশ্যই লাইক করে দিই। আল্লাহ।